নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি গন্ধরাজ লেবু দিয়ে কাতলা মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, গন্ধরাজ কাতলা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি আপনাদের এটা খুবই ভালো লাগবে। আমি এখানে কাতলা মাছটা ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি গন্ধরাজ লেবুটা কেটে নিয়েছি। এবার আমি রসটা দিয়ে ম্যারিনেট করে এটা ভালো করে হাতে করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ এটা রেখে দেব। এরপর আমি কড়াইতে সাদা তেল গরম করে নেব। সাদা তেল ভালো করে গরম করে নিয়ে আমি মাছটা ভেজে নেব। মাছটা কিন্তু খুব কড়া করে ভাজবেন না, মাছটা হালকা করে ভাজবেন। লাল লাল হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটুখানি চিনি, যাতে ভালো কালার আসে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দেবো একটুখানি আদা বাটা, একদমই কম একটু আদা বাটা। দিয়ে দিলাম চিনে বাদাম বাটা। চিনে বাদামটা ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আমন্ড বাটা। এবার সব কিছু ভালো করে একসাথে নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। এবার বন্ধুরা ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে বাদামের কাঁচা গন্ধ না থাকে। এবার আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে আরও ভালো করে নাড়িয়ে এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। জল দেওয়ার পর আরও একটুখানি কষিয়ে নিয়ে আমি দেখুন এখানে টক দই ফেটিয়ে রেখেছি, ফেটানো টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে আরও একটুখানি কষিয়ে নেব। আমি কিন্তু রান্নাটাতে কোনো মশলা ব্যবহার করিনি। পেঁয়াজ, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো কিছু মশলাই কিন্তু ব্যবহার করিনি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে দেব একটু অল্পখানি চিনি, যাতে টক ভাবটা খুব বেশি না থাকে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এইবার গ্রেভিটা ফুটতে থাক। গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর একটুখানি ফুটিয়ে নিতে হবে। আপনারা যেমন পরিমাণ গ্রেভি পছন্দ করবেন সেই পরিমাণে গ্রেভি রাখবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে।
গ্যাসটা অফ করে দেওয়ার পর আমি এর মধ্যে একটুখানি
আমি এবার গ্যাসটা অফ করে দেব। গন্ধরাজ লেবুর রস নিংড়ে দিয়ে দেব। এটা কিন্তু গ্যাস অফ করার পর দেবেন, নইলে কিন্তু তেতো হয়ে যাবে। আর আমি গন্ধরাজ লেবুর উপরের যে খোসাটা সেটাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব।
এগুলো কিন্তু বন্ধুরা গ্যাস অফ করে করবেন, নইলে কিন্তু রান্নাটা তেতো লাগতে পারে। এইবার আমি এটা নামিয়ে নেব। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে বন্ধুরা দারুণ লাগে। একদম কম তেলে বিনা মশলায় এই রান্নাটি খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে এইভাবে গন্ধরাজ কাতলা বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের এটা খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।